ইউরোপ মহাদেশের পূর্ব এবং পশ্চিম ভাগে অবস্থিত অপূর্ব সুন্দর একটি দেশের নাম বুলগেরিয়া। প্রায় ৪২,৮৫৫ বর্গ মাইল এলাকা জুড়ে বিস্তৃত এই দেশটি। ইউরোপ মহাদেশে অবস্থিত দেশগুলোর মধ্যে বুলগেরিয়া অন্যতম প্রাচীন একটি দেশ। সেখানে সেই প্রস্তর যুগের সময় থেকে মানব সভ্যতার নিদর্শন পাওয়া গেছে। দেশটির রাজধানী সোফিয়া। গ্রিক পুরাণে সোফিয়া হচ্ছেন জ্ঞানের দেবী। বন্ধুরা, আজকের ভিডিওতে বুলগেরিয়া সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরব। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পেজটি ফলো করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। ১৯১৪ থেকে ১৯১৮ সালে প্রথম বিশ্বযুদ্ধে বুলগেরিয়া ছিল জার্মানির মিত্র। সে সময় প্রায় ১ লাখ বুলগেরীয় সৈন্য নিহত হয়, যা যুদ্ধে জড়িত যে কোনো দেশের মাথাপিছু ক্ষয়ক্ষতির মধ্যে সর্বোচ্চ। ১৯৩৯ থেকে ১৯৪৫ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ১৯৪৪ সালে সোভিয়েত সেনাবাহিনী জার্মান অধিকৃত বুলগেরিয়ায় আক্রমণ করে। সোভিয়েত সমর্থিত ফাদারল্যান্ড ফ্রন্ট ক্ষমতা নেয়। ১৯৯১ সালে নতুন সংবিধান বুলগেরিয়াকে একটি সংসদীয় প্রজাতন্ত্র হিসেবে ঘোষণা করেছে এবং বিস্তৃত স্বাধীনতা প্রদান করেছে। ২০০৪ সালে বুলগেরিয়া পশ্চিমাদের সামরিক জোট ন্যাটোতে যোগদান করে। ২০০৭ সালে এই দেশটি ইউরোপীয় ইউনিয়নে যোগদান করে। গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্সের তথ্য অনুযায়ী ১৩৩টি দেশের মধ্যে ৩৮ নম্বরে অবস্থান করছে এই দেশটি, যে সূচকে বাংলাদেশের অবস্থান ৩৫ নম্বরে। দেশটির মোট জনসংখ্যা ৬৪,৪৭,৭১০ জন, সেখানে বাংলাদেশের জনসংখ্যা প্রায় ১৮ কোটি। বুলগেরিয়ার মানুষের মাথাপিছু আয় ৩৭,০০০ মার্কিন ডলার, যেখানে বাংলাদেশিদের মাথাপিছু আয় ২,৭৩৮ মার্কিন ডলার। বুলগেরিয়ার এক লেভ সমান বাংলাদেশের প্রায় ৬৮ টাকা। বন্ধুরা, বুলগেরিয়া পাহাড়, পর্বত, নদী নালা এবং সমভূমির একটি দেশ। উত্তর বুলগেরিয়ার পূর্ব ও পশ্চিম বরাবর বলকান পর্বতমালা সম্প্রসারিত রয়েছে। বলকান পর্বতমালার নামেই অঞ্চলটির নাম হয় বলকান। তবে বুলগেরিয়ার সাধারণ মানুষ এই পর্বতকে স্টারাপ্লানিয়া বা প্রাচীন পর্বতমালা নামেই ডেকে থাকে। ইউরোপের দ্বিতীয় দীর্ঘতম নদী দানিউব বুলগেরিয়ার উত্তর সীমান্ত গঠন করেছে।
দক্ষিণ পূর্ব ইউরোপে অবস্থিত এই দেশটিতে প্রাচীনকাল থেকেই মানব সভ্যতার নিদর্শন পাওয়া গেছে। এই প্রাচীন মানব সভ্যতার মধ্যে উল্লেখযোগ্য সংস্কৃতি ছিল যেমন হামাঙ্গিয়া, ভিনকা, ভারনা ইত্যাদি। কিছু কিছু ঐতিহাসিকগণের মতে এ ভারনা সংস্কৃতির মানুষদের মধ্যে সোনা তৈরির বিভিন্ন অস্ত্র, ধাতব মুদ্রা এবং কঙ্কালের ব্যবহারের প্রমাণ পাওয়া গেছে। সোনার তৈরি এসব অলংকারের বয়স প্রায় ৬,০০০ বছরের মতো, যা পৃথিবীর সর্বপ্রথম তৈরি সোনার অলংকারের মধ্যে পড়ে। বন্ধুরা, বুলগেরিয়া নামটি এসেছে বুলগার শব্দ থেকে, যা পোট্রো তার্কিক বংশোদ্ভূত লুপ্তপ্রায় কোনো একটি উপজাতি জনগোষ্ঠী। বুলগেরিয়ার ইতিহাস সম্পর্কে পর্যবেক্ষণ করলে দেখা যাবে যে সেই লৌহ যুগ থেকে আরম্ভ করে অটোমান শাসকদের থেকে স্বাধীনতা লাভ করার আগ পর্যন্ত দেশটি থ্রাসিয়ান, পার্সিয়ান, রোমান সহ বিভিন্ন সাম্রাজ্যের অধীনে শাসনকাল অতিক্রম করেছে। তারপর প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ অতিক্রম করার পর 1946 সাল থেকে 1990 সাল পর্যন্ত দীর্ঘ ৪৫ বছরের কমিউনিস্ট শাসনের পতন ঘটার পর 1990 সালের 15ই নভেম্বর গণতান্ত্রিক ও সাংবিধানিক আধুনিক বুলগেরিয়া প্রতিষ্ঠিত হয়। স্লাভরা বুলগেরিয়া সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। ডেমোক্রেটিক ও মুক্তবাজার অর্থনীতির পথে রূপান্তর বুলগেরিয়ার জন্য প্রথম দিকে সুখকর হয়নি। কমিউনিস্ট সরকারের পতন এবং সোভিয়েত বাজারে bulgarian পণ্যের বিলোপ ঘটায় দেশটির অর্থনীতি প্রবল সংকটের মধ্যে পড়ে যায়। মুদ্রাস্ফীতি ও বেকারত্বের ঊর্ধ্বগতি, অবারিত দুর্নীতি এবং সমাজ কল্যাণ ব্যবস্থার বিপর্যয় ঘটার কারণে জীবনযাত্রার মানে চরম অবনতি ঘটে। অনেক bulgarian দেশ ছেড়ে চলে যায়। তবে দেশটি সরকার কর্তৃক 90 দশকের শুরুর দিকে সংগৃহীত সংস্কারগুলোর ব্যাপারে অটল থাকলে ধীরে ধীরে উত্তর রাজনৈতিক এবং অর্থনৈতিক অবস্থার পরিবর্তন ঘটে। 2001 সাল থেকে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক এবং সকল দিক থেকে বুলগেরিয়া উন্নতি লাভ করতে থাকে। বর্তমানে তাই আন্তর্জাতিক মানব উন্নয়ন সূচকে বুলগেরিয়ার অবস্থান সারা পৃথিবীর সব দেশগুলোর মধ্যে 56 নম্বরে। বুলগেরিয়া বর্তমানে ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটোর মতো প্রভাবশালী শক্তিশালী সংস্থার সদস্য হতে পেরেছে। শুধু তাই নয়, গত 2022 সালে রোমানিয়া এবং ক্রোয়েশিয়ার সঙ্গে বুলগেরিয়াও সেনজেনভুক্ত দেশগুলোর তালিকায় সংযুক্ত হয়েছে। ইউরোপ মহাদেশে বুলগেরিয়া এমন একটি দেশ যেটি প্রতিষ্ঠাকাল থেকে আজ পর্যন্ত এক নামই ধারণ করে রয়েছে। বুলগেরিয়ার জনসংখ্যার বেশিরভাগ মানুষই bulgarian নামক এথনিক গোষ্ঠীর অংশ। সাংবিধানিক ভাষা bulgarian, যা সিরিলিক স্ক্রিপ্টে লেখা হয়। সিরিলিক স্ক্রিপ্টের উৎপত্তি বুলগেরিয়া থেকেই এবং পরবর্তীতে যা Russia, Macedonia, Serbia, Belarus, Ukraine, Montenegro সহ ইউরোপ এবং এশিয়ার বেশ কিছু স্থানে বিশেষভাবে অর্থোডক্স খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষদের কাছে জনপ্রিয়তা অর্জন করেছে। এ সকল অঞ্চলে ব্যবহৃত ভাষার বর্ণমালা হিসেবে পরবর্তীতে গৃহীত হয়। বুলগেরিয়ার জনসংখ্যার শতকরা ৭৮ ভাগ জনগোষ্ঠী খ্রিস্টান। এছাড়াও শতকরা ১৮ ভাগ জনগোষ্ঠী ইসলাম ধর্মে বিশ্বাসী। অন্যান্য ধর্ম এবং ধর্মে বিশ্বাস করে না এমন জনগোষ্ঠীও রয়েছে এই দেশটিতে। তবে সাংবিধানিকভাবে বুলগেরিয়া একটি সেকুলার অর্থাৎ ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র। জাতিগতভাবে বুলগেরিয়ানরা দক্ষিণ পূর্ব স্লাভিক জনগোষ্ঠীর অন্তর্গত। বন্ধুরা, এই ছিল ইউরোপের দেশ বুলগেরিয়া নিয়ে আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো আমাদের ভিডিওটি? আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।